বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুধী দর্শক মণ্ডলী, আজ আমি বায়োগ্যাস নিয়ে কিছু আলোচনা করব। এই আলোচনাগুলোই কথা আপনারা শুনবেন। বায়োগ্যাস কিভাবে তৈরি করবেন, যাদের জায়গা নাই, শুরুতেই বলি, তারা সামান্য জায়গার ভিতরে বায়োগ্যাস করবেন। যেমন 4 ফুট জায়গা আছে, 3 ফুট জায়গা আছে, 5 ফুট, 7 ফুট জায়গা আছে। আমার এই মডেল আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা গরুওয়ালা, প্রত্যেকটা মুরগিওয়ালা বা অধিকাংশ পরিবারের জন্যই চিন্তা ভাবনা করে আমি এই মডেলটা তৈরি করেছি। যে মডেলের নাম একজন রানিং চেয়ারম্যান আনোয়ার হোসেন আনোয়ার ভাই উনি দিয়েছে যে আহাদ মডেল। তাই শুধু দর্শক মণ্ডলী, এই মডেলের কি উপকার, তার কি উপকার হবে আপনাদের, এই আলোচনাটাই আমি আজকে করব। এই মডেলটায় আপনারা অল্প জায়গার ভিতরে বায়োগ্যাস করতে পারবেন। যেমন একটা পরিবার চলতে 3.2 বা 2.4 একটা প্লান্ট লাগে। আমার এই মডেলে আপনার এই জায়গা 4 ফুট থেকে শুরু করে 4 ফুট, 5 ফুট, 3 ফুট, যে যেখানে যেরকম জায়গা আছে সেই জায়গার উপরেই এই 2.4 অথবা 3.2 ঘনমিটার প্লান্ট আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। এই মডেলের কার্যকারিতাটা হচ্ছে যে আপনার প্লান্টে জীবনেও এই প্লান্টে গোবর জাম ধরবে না। এই প্লান্টে এই 2.4 বা 3.2 ঘনমিটার প্লান্টে যে 60 দিন পর্যন্ত যে গ্যাস হয়, তারপরে যায়া যে গ্যাসটা দাঁড়াবে, আপনার যত দিন ওই প্লান্ট থাকবে, 50 বছর থাক, 100 বছর থাক, এই প্লান্টের গ্যাস উঠছে আর কমবে না। একজন বলতে পারেন যে তাহলে প্রথমে গ্যাসটা কেন বেশি হয়? প্রথমে যে গোবরটা বেশি গোবর একসাথে দেওয়া হয়, এর জন্য প্রথমে গ্যাসটা বেশি হয়, কিন্তু 60 দিন 2 মাস পর আপনার যে গ্যাসে যা দাঁড়াবে, আর জীবনে উঠছে এই প্লান্টে গ্যাস কমবে না। আমার এই প্লান্টের কার্যকারিতাটা এত সুন্দর, দুই পাশে পাইপ দেওয়া থাকে, আপনারা জীবনে ওই প্লান্ট করার পরে ভিতরে কেউ যাইতে পারে না, কিন্তু আমার এই প্লান্টের ভিতরে পাইপ দেওয়া থাকে, আপনারা যে কোনো টাইমে পাইপে একটু পানি দিয়ে দিলে পরেই আপনার ইয়ে হয়ে যাবে, প্লান্টটা সুন্দর হয়, নতুন হয়ে যাবে। তাই আপনারা যারা প্ল্যান করবেন তারা আমার এই আহাদ মডেলে প্ল্যান করবেন, জায়গা কম, খরচ কম, বা আপনার এর উপরে ঘর বাড়ি করতে পারবেন, গরু বাছুর পুষতে পারবেন, এতে আপনার কোনো অসুবিধা হবে না। এই বলেই আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য যে বায়োগ্যাস প্লান্ট আহাদ মডেলে কি উপকারিতাটা হবে আমি শোনালাম। আপনারা অবশ্যই বুঝবেন, যারা জ্ঞানী লোক তারা দেশের জন্য, যশের জন্য যারা কাজ করবেন, ভালো চিন্তা ভাবনা করবেন, তারা আমার এই মডেলে বায়োগ্যাস করবেন। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ঢাকা, আব্দুল আহাদ।